জিন্দাবাদ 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 জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ।
আচ্ছা লাহে লাহে।
তুমি মরাইছো কে?
আচ্ছা তুমি বাজাইছো কে?
ওহো ঝাড়ার পাড়ায় কি শোনা তাই তো।
নাতি সারা তোর কথা মতো করলে এবার ইলেকশন খেলাম,
হুম হুম
ভোট মাইসে দিব না দিব না?
দে হ্যাঁ দে নাকবো,
ভোট এবার দেয় নাকবো। আর লেকচার তো দিমই, লেকচার একবার ফাড়া হলাম।
ফাড়া লাগ নাকবো, যত ফাড়া লেকচার আছে মাইরা ভোট মানে যেতাই নাকবো।
আর আর এক কথা,
হুম
ডেফার মায়ের আবার ফিল ভালো।
ফিল্ড যেতে ভালো একটা সমান করে হলাম।
ডেফার মায়ের করলে ইতিমধ্যে চারটা মিটিং করলো।
আটটা করবো ন টেহা দা ভোট কিনবো, টেহা হলি বাঘের চোখ পাজা।
চলো
কোন তালে থাকো তুমি?
ডেপার মাও ডেপার মাও
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
ঝাড়ার ছবি
আরো জোরে কলা নাতি ভাই জিন্দাবাদ।
ঝাড়ার ছবি ভালো করে ই করা লাগবো।
ভালো করে ব্যানার,
এইবার কিন্তু কম্পিটিশনে হিরম কম্পিটিশন।
তোমার যে ব্যানার যে বানাবার দিচ্ছিলাম, ব্যানারের নাম কি ভালো করে দিছ?
ব্যানার দিছি, নাম দিছি এই যে ডেপার ডেপার মাউ মাও আবার দিছি।
কি নাম দিচ্ছ? ব্যাপার মা এবারকে
ও ভাই তো ওটাই তো ভালো। এই যে শোনো, এবারে যে ভাইরাল দাদির ওটা কিন্তু ফিল হিরম ভালো,
একবারে সব পাড়াতন করে তুমি আজকে।
তাই নাকি? জায়গায় জায়গায় মিটিং করতেছি কিন্তু আর বিনাশ করে আলাম।
সব পাড়া তিনটা মিটিং করছে আর আমরা চারটা করলাম। গুইনো খেলে কাকে মিটিং কোন দেওয়া একবার কাইডা হলাম আজকে।
তোমার কথা হিরম স্ট্রং আনাকবো কালে একবারে। তাহলে ডেপার মাও ডেপার মাও ঝাড়ার ছবি
জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। তুই যাইতেছে দেখো, আসো।
আইসুক আইসুক।
পাড়ার ছবি জিন্দাবাদ জিন্দাবাদ, পাড়ার ছবি জিন্দাবাদ,
জিন্দাবাদ
জিন্দাবাদ
পাড়ার
জিন্দাবাদ, পাড়ার
জিন্দাবাদ
ছবি জিন্দাবাদ।
ছবি জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ ব্যাপার না জিন্দাবাদ।
এই, এই, রাস্তার মধ্যে তোমরা জাম করো কে?
কোনে জাম করছি?
জাম করো কে
খোলা আমরা যাইতেছি মিটিং করবার নিগা।
আমরাও তো যাইতেছি মিটিং করবার নিগা।
মিটিং
তেতে আমরা তোমরা রাস্তার মধ্যে কে?
হ্যাঁ
রাস্তার মধ্যে খারাপ আছো কে?
রাস্তার মধ্যে থাকবো না, ইলেকশনে দাঁড়াচ্ছি আমরা, তোমরা কি দাঁড়াচ্ছ?
আমরা তো দাঁড়াইছি, আমরা দাঁড়াবার নিগে তো যাই।
আমরা ইলেকশন দাবরাম।
আচ্ছা
জিন্দাবাদ ব্যাপার না জিন্দাবাদ
জিন্দাবাদ কি
কি হলো তার মানে? ঝাড়ার ছবি পাড়ার ছবি আঙ্গুর দাও কও তঙ্গুর দাও কও
দাদার ছবি জিন্দাবাদ,
জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ ব্যাপার
পাড়ার ছবি
জিন্দাবাদ
মাল জিন্দাবাদ ব্যাপার মাল জিন্দাবাদ
পাড়ার ছবি
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
ব্যাপার মাল জিন্দাবাদ।
আচ্ছা লাহে লাহে।
তুমি মরাইছো কে?
আচ্ছা তুমি বাজাইছো কে?
ওহো ঝাড়ার পাড়ায় কি শোনা তাই তো। আর
না উল্টা উল্টা হচ্ছে, তুই মারা গেছে কে?
মনে নাই
পয়সা খাইছো আমার কাছ থেকে?
মন থাকে না কে?
দাদি ব্যাপার মা কি আর ব্যাপার মা ভোট খেলাবো কি করবো?
ঝাড়ার পাড়ায় কি শোনা যায় সেজন্যই।
ভোট খেলাইলে জিতলে কি করবো?
তোকে মাসে একটা ভোট দিব না।
ভোট ভোট দেও না হুঁসাও।
কেন বেশি ভোট দেবো না আমরা?
আঙ্গর আঙ্গর দাদি যদি ভোট খেলা যেতে সমস্ত লেট্রিন ভাঙ্গা পুকুরে খুঁড়ে দিব, তুমি কি করবা?
আমরা যদি জিতি, বড় বড় যে বিল্ডিং আছে সব ভাঙ্গিয়ে একবার পুকুরি করে দিমু, মানুষ আইগা সেই শুধু হুসবো। তোমরা কি করবা?
হ্যাঁ এখন
আহো
একই।
এখন
আর আমি যদি বোর্ডে দেখি যে তোর সরকারি ঘর আছে সব ব্যাংকে গোল কর তুল।
হ্যাঁ আছে।
ডেপার মাও
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ
পাড়ার ছবি জিন্দাবাদ,
এই ঝাড়ার ছবি,
জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ
ঝাড়ার ছবি,
জিন্দাবাদ।
জিন্দাবাদ।
পাড়ার ছবি, পাড়ার ছবি।
দেখ মাগি কি ওকে না পারে তো না পারস কা।
আমি যদি মাগে কবা না, হ্যাঁ এই সুদা ইলেকশন খেলাইতেছি, তোমার মতো তুমি আমার মতো আমি, এই সুদা দেড় বেসাল পারবা না। আর কথার মতো কথা হইলো, আমি যদি এবার জিতি, যত গাছ গজালি আছে সব গাছ কাইডা তুমি যে সরকারের ঘর যে ভাঙ্গে দেওয়ার চাইলে আমি ঘর আরো ডাবল করে বানাইয়া আবার ভাঙ্গে দেবো, তাহলে আমার নাম বেশি হবে, আমার কাছে ভোটটা বেশি দেবো।
আর আমি যদি যেতে যে তোমার সে খেত খোলা আবাদ করছে ট্রেক্টর দা সব আবাদ ভেঙে চুরমার করে দেব।
চুরমার করে দিবে, জিন্না তুলবো না না ওই যে আমি যে পাগার করছি পাগার মধ্যে দিব। তুমি
আর আমি যদি যেতে বাড়ি বাড়ি যে তো ধুনি ধুনি ব্যক্তি ঘর আছে সব ভেঙে দিম জেসিবি দে।
ডেপার মাও go back, go back, ডেপার মাও
Go back, go back,
ভাইরাল দাদি
জিন্দাবাদ, গোয়া ব্যাক,
গুয়া ব্যাগ গুয়া ব্যাগ, তোমার গুয়া উচ্চা, তোমার গুয়া
go back, go back, go back.
ডেপার মাও জিন্দাবাদ, টুকি
জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ
পাড়ার ছবি জিন্দাবাদ,
ঝাড়ার ছবি, ঝাড়ার
জিন্দাবাদ জিন্দাবাদ,
ডেপার মাও গোয়া ব্যাক, গোয়া ব্যাক,
ছবি।
তোমার গুয়া উচ্চা।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
মাগি আমার মেয়ে আগে আসকা
चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले
যাও যাও যাও।
এবার গাছ কয়েছে রে, ঘুরিয়া গেছে।
जाएगा, बता रहे हैं हम।
ইভি টাইম ফাল পারে থাকো নাকি?
তোর থেকে ফিল আমার মার্কেটে ভালো আছে,
দেখা যাক কার ফিল কিভাবে ভালো।
ভালো আছে, ভোট মাসে দিব।
কিছু করছেন তুমি?
কিছু কম মানে ডেবার মা এবার জিতবই জিতবই, ভাইরাল দাদির কাম নাই, এ খালি মিছা কথা কয়।
যা বছর বোর্ডে হারছি তাই বলে এবার কি হারম?
কয়টা ভোট পাইছিলে?
যা বছর এক হাজার ভোটের মধ্যে নশো নিরানব্বইটা ভোটের জন্য জিতি নেই, এবার তো জিতমই।
ওই তো একটা ভোট তাহলে তোমার নাতিনে দিছিল, তাইতে আবার আর আমি এক হাজার ভোটের মধ্যে জিরো পাইছিলাম, তা আমার নাতিন দেখ চকলেট দিছিলাম, দেখ সারা আমার নাই ভোট। তাইতে আবার ই করবান গেছে। এবার দেহ তো কেন যেতে কার ফিল ভালো দেহ
তাহলে তাহলে দেওয়া আছে, তাহলে কি আর একবার
মেলা ফিল ভালো আছে।
দেহ।
এইবার যদি খালি উঠতে চাই যে তো সরকারি মাস্টার আছে সব বেঞ্চার খাড়াম।
ডেপার মাও জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ
আচ্ছা তুই দেখার না জিন্দাবাদ দাস খা,
আমি ডেপার মাও জিন্দাবাদ তো কই নাই, ডেপার মাও ঘাট পো আমি না কইছো, ও জিন্দাবাদ কইছে।
তাহলে দেখার বা মনের বলো মুহ দেবো না। পাড়ার ছবি পাড়া পাড়া খালি পাড়া
হ্যাঁ
পাড়ার ছবি পাড়ার ছবি পাড়ার তুমি করে দেবো এবার
শেষ মতো মাক পাড়াই।
পাড়া কোন পাড়া শেষ মুতাক পাড়া শেষ মু অবনি দেখা যাবে নেই।
শেষ মো
আরো পাঁচ বছর বাদে ইলেকশন না, কার যেটা কেরা যে কে ওটা দেখ মনে আমরা বাইতে
ও
হবো দেখবো।
যাব।
দেহ ফাল পাড়া পাঁচ বছর পরে এখনই খাল
আঙ্গ আঙ্গর দাদি থাকতে মানুষের জীবনের ভরসা নাই।
ডেপার মা থাকতে।
দাদির ছবি জিন্দাবাদ, দাদির ছবি জিন্দাবাদ, দাদির।